হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এখন বাজে হচ্ছে বারোটা, আর আমি এখন কেন ব্লগ করছি একটা প্রশ্ন আছে। আর আমি না মানে একটা জিনিস তোমাদেরকে শোনাতে চাই। আমি জানি না সাউন্ড আসবে কি না, আমি এটাও জানি না তোমাদেরকে শোনাতে পারবো কি না। আর আমি এত আস্তে আস্তে কেন কথা বলছি বলো তো? চারিদিকে এখন হচ্ছে নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে। আমি যদি জোরে জোরে চিল্লা চিল্লা করি না, তাহলে সবাই আমাকে মারধর করতে ছুটে চলে আসবে। না, এরকমটা কিছু না। আমি ফোন দেখছিলাম, এখন বাজে হচ্ছে বারোটা চার, আর এই সময় আমি ঘুমাই না, বাট ঘুমানোর দেরি আছে। আর এই সময়টা হলেন একটা জিনিস আমি মানে এই কদিন ধরে ফেস করছি, তোমাদেরকে আমি শোনাবো, জানি না তোমরা বিলিভ করবে কি না, বাট আমি শোনাবো তোমাদেরকে। তো তোমাদেরকে আমি আজকে শোনাবো, আর আমি জানি না শোনাতে পারবো কি না। আর আমার ডিনার হচ্ছে অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, তো এখন হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে। আমারও ঘুমানোর কথা, বাট আমি ঘুমাইনি, কারণ আমি হচ্ছে তো নিশাচর প্রাণী, এখন তো আমার ঘুম আসবে না। ঘুম আসবে দুটো না বাজলে ঘুম আসে। আর মানে কি বলবো, এত জোরে সাউন্ড হচ্ছে, এখন বন্ধ আছে, তো মানে কি বলবো, এত জোরে সাউন্ড হচ্ছে, আমি না লিটারেলি ভয় পেয়ে গেছি। আর আমার ঘরে হচ্ছে এখন একটা নাইট ল্যাম্প জ্বলছে, আমি দেখাচ্ছি, নাহলে অন্ধকার ঠিক না আমার ঘরটা, আমি দেখতে পাচ্ছি, বাট তাও আমার প্রচণ্ড ভয় লাগছে। আমি এটা এত কদিন ধরে ফেস করছি, মানে না বলে বোঝানোর মতো না। তো এই হচ্ছে দেখো আমার হচ্ছে আমার নাইট লাইট যেটা জ্বলছে, তো আর ঘর হচ্ছে দেখো এরকম, মানে এই সবুজ লাইটটা যতটুক যায় আর কি, ঠিক অন্ধকার না, মানে ওটাই যতটুক জ্বলে আর কি। আর এই হচ্ছে আমার জানালা, আমি দেখাচ্ছি অন্ধকার আছে লাইটটা জ্বেলে, সাউন্ডটা একটু আগেই হচ্ছিল, মানে আমার এত ভয় লেগে গেছে না, আমি জানি না কেউ ইচ্ছা করে করছে না কি ওই সাইড দিয়ে সাউন্ড হচ্ছে, আমি জানি না, I don't know. But মানে কি বলবো, এতদিন আমি কান্নার সাউন্ড পেতাম, আর এখন লিটারেলি আমার জানালা ধাক্কাচ্ছে এরকম একটা, মানে আমি এত ভয় পেয়ে গেছি না। এই যে হচ্ছে জানালাটা, তো আমি দেখা, এই হচ্ছে আমার জানালা, এই দেখো, এই জানালাটা খোলা হয় না, ঠিক আছে, দেখো ময়লা পড়ে আছে, মানে এটাকে আমরা খুলি না, তো ময়লা পড়ে আছে, এটা পুরো, এটার মধ্যে যা সাউন্ড হচ্ছিল না, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, বাট এই দেখো, কন্টিনিউ কন্টিনিউ এরকম সাউন্ড হয়ে যাচ্ছে। তো আমি জানি না কি ইচ্ছা করে করছে নাকি, বাট এটা না থেমে থেমে হচ্ছে, লাইক আবার ওই দেখো আওয়াজ পাচ্ছ কিনা আমি জানি না, বাট কন্টিনিউ এরকম সাউন্ড হয়ে যাচ্ছে। আমার এত ভয় লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, আমার কান্না চলে আসছে, আমি চিৎকার করতে পারছি না। তো আমি লাইট জ্বালিয়ে নিয়েছি কারণ আমার প্রচণ্ড ভয় লাগছে, বিশ্বাস করো আমার প্রচণ্ড ভয় লাগছে। যদি চোর টোর হয়ে থাকে তো তার কপালে দুঃখ আছে, বাট চোর না হয়ে যদি অন্য কিছু হয় আমি জানি না। মানে আমার এত ভয় লাগছে না, আমি এইখানটায় হচ্ছে মাথা দিয়ে লাইক এইভাবে ছিলাম, আমি ফোন ঘাটাঘাটি করছিলাম, হুট করেই আমি দেখছি এই সাইডটা থেকে সাউন্ড হচ্ছে। আমি আগে একটা কান্নার সাউন্ড পেতাম, ঠিক আছে, আর এখন এটা আমি আমি জানি না কি হচ্ছে, বাট আমি এখন যে বাইরে বেরিয়ে দেখবো সেটারও মানে স্কোপ নেই আমার কাছে, যে পেছনে কেউ আছে কি না, লাইক কেউ দুষ্টুমি করছে। তো এখনো হচ্ছে সাউন্ড হচ্ছে, মানে হালকা হালকা। আমার মনে হয় ইচ্ছা করে কেউ করছে, মেবি এটাও হতে পারে। আর আমাদের এখানে না প্রচুর হচ্ছে চোর টোর এগুলো এসছে আর কি, বাট কিন্তু চোর আওয়াজ করে কি পাবে? চোর হলে ডাইরেক্ট ঢুকবে আমার ঘরে। আসুক, আমার ঘরে কিছু নেই, শোনা হয় না, আমি পড়ি না, আমি জানি না। বাট এখন একটা মৃদু সাউন্ড হচ্ছে, লাইক তোমরা শুনতে পাচ্ছ না জানি না, কট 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 করে একটা আওয়াজ হচ্ছে। আমি জানি না কি হচ্ছে আমার সাথে। আমি যখন ডাকবো কাউকে, মানে এই ব্যাপারটা কোন হাস্যকর, কেউ আমার কথা বিশ্বাস করে না আমার বাড়ির লোক, আমি জানি না। বাট আমাদের পাশের বাড়ি কিন্তু জেগে আছে, মানে আমাদের বাড়ির সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাদের পাশে যারা থাকে ওরা কিন্তু এখনো জেগে আছে, ওদের সাউন্ড পাচ্ছি আমি। বাট ওরা তো এসে দুষ্টুমি করবে না। আমার প্রচুর ভয় লাগছে এই জানালাটা, আর আমি এইদিকে মাথা করেই ঘুমাই, আমার প্রচুর ভয় লাগছে।
আমি কি বলবো বুঝতে পারছি না, আমার ভাষা হারিয়ে ফেলেছি। তো এখন সাউন্ড অফ আছে। আমি না যতগুলো সূরা পারি, মানে আমি জানি, আমি পড়েছি, পড়ে বুকে ফু দিয়েছি, কারণ সূরা পড়লে অনেক সময় দুষ্টু জিন যারা থাকে তারা এরকম করলে তো করে না, বাট আমি জানি না, আমি সূরা পড়ে বুকে ফু দিয়েছি। আর আমার এখন প্রচণ্ড ভয় করছে। লাইট জ্বেলেই আমি ঘুমাবো, কারণ লাইট অফ করলে না আমি জানি না খারাপ কিছু যদি হয়ে যায়। আর আমার কথা কেউ বিশ্বাস করে না। আমি এই সাউন্ডটাকে আজকে শোনাবো আমার বাড়ির লোককে সকালবেলা, যে দেখো আমি মিথ্যা কথা বলি না। কেউ বিশ্বাস করে না আমার কথা, ভাবে আমি বানিয়ে বানিয়ে এগুলো হচ্ছে বলি। আবার হচ্ছে সাউন্ডটা আমি তোমাদেরকে শোনাই, আমি জানি না তোমরা সাউন্ড পাচ্ছ কিনা, বাট দেখো খুব মানে ইউনিকভাবে একটা সাউন্ড হচ্ছে। আমার মনে হয় বাইরে থেকে কেউ আওয়াজ দিলে যেরকম সাউন্ড হয়। আমাদের পাশে না কারখানা আছে, আমি জানি না ওদের ওখান থেকে আওয়াজ হচ্ছে কিনা, বাট ওদের ওখানে তো কোনো লোক নেই যে আওয়াজ হবে, কন্টিনিউ দেখা আওয়াজ হচ্ছে। ওদের ওখানে তো কোনো লোক নেই যে কাজ করবে, ওদের তো সকালবেলা কাজ করে আর চলে যায় রাত্রেবেলা। এটা না একভাবে হচ্ছে না, মাঝে মাঝে হচ্ছে। আমি জানি না আমার কি করা উচিত। আমার না সত্যি মনে হচ্ছে চিৎকার করে আমি ডাকি, সবাইকে আমি শোনাই। এমন না যে একভাবে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে এরকম না, বাট মাঝে মাঝে হচ্ছে। আর মনে হচ্ছে কিছু ভাঙচুর করলে বা কোনো মেশিনে কন্টিনিউ প্রেস করলে যেরকম আওয়াজ হয় ওরকম আওয়াজ। এখন বন্ধ আছে। হ্যাঁ, রিসেন্ট হচ্ছে কান্নার আওয়াজ পাচ্ছিলাম আমি কদিন আগে, আর এটা অনেক দিন মাকে একবার শুনিয়েছিলাম, মা বিশ্বাস করছিল না। এখন দেখছি নতুন উৎপাত হয়েছে এই সাউন্ডের।
জানি না কি হবে। আমি তো যতগুলো সূরা জানি সেগুলো পড়ে বুকে ফুল দিয়েছি, বাকিটা আল্লাহ ভরসা। তো এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। আমি মানে এত ভয় পেয়েছি, মাকে ডেকে এনেছিলাম। দিয়ে মা এসে দেখলো সাউন্ড হচ্ছে না। মাকে আমি যে ক্লিপসগুলো নিয়েছি তাই শোনালাম, দিয়ে মা বাবাকে দরজা খুলিয়ে পাঠিয়েছে। বাবার দাদা গিয়ে চেক করলো, দেখলো কেউ নেই পাশে। তো ওরা বললো কিছু না, জাস্ট আমি যাতে ভয় না পাই আমি বুঝলাম, কারণ ওরা যদি এখন বলে যে এভরিথিং এরকম সেরকম, তো আমি ভয় পাবো। দিয়ে বললো কিছু না, হয়তো হতে পারে কেউ বদমাইশি করে সাউন্ড করেছে। তো এখন আর সাউন্ড পাচ্ছি না। আর আমি বিছানা করে শুয়েও পড়েছি। মা বললো ঘুমিয়ে পড়, ঠিক হয়ে যাবে। তো এত পরিমাণ ভয় পেয়েছি, মানে কি বলবো। তো চলো ঘুমিয়ে পড়বো। মা বলেছে ঘুমিয়ে পড়তে, জাগতে না, ঘুমিয়ে পড়বো। তো আজকে এখানেই, তোমরা অনেকে শুনতে চেয়েছিলে, আশা করি সবাই ভিডিওটা দেখবে। তো ভালো লাগলে লাইক করবে, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। আর আমি জানি না ওটা ভূত কি মানুষ ইচ্ছা করে করেছে, বাট আমার কাছে একটু অদ্ভুতই লেগেছে এটাই আর কি। তো তোমরা জানলে একটু কমেন্টে আমাকে একটু সাজেশন দিয়ে কি করতে পারি, কি করা যেতে পারে। তো চলো tata, good night, bye bye, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।